আপনারা অনেকেই ঘুমের সমস্যা বা অনিদ্রায় ভুগে থাকেন। আধুনিক চিকিৎসার পাশাপাশি চাইনিজ চিকিৎসা পদ্ধতি আকুপাংচারও ঘুমের সমস্যায় একটি কার্যকর চিকিৎসা পদ্ধতি। ঘুমের নিয়ন্ত্রণ হয় মূলত মস্তিষ্কের হরমোন মেলাটোনিন ও সেরোটোনিন হরমোনের দ্বারা। মানসিক চাপ ও হরমোনাল ইমব্যালেন্স বা ভারসাম্যহীনতা দেখা দিলে অনিদ্রা বা ঘুমের সমস্যা দেখা দেয়। ইনসোমনিয়া বা অনিদ্রার লক্ষণ কী কী? রাতে ঘুম আসতে দেরি হওয়া, মাঝরাতে ঘন ঘন ঘুম ভেঙে যাওয়া, ভোরের আগেই জেগে যাওয়া, সারাদিন ক্লান্তিভাব বা অবসাদ, মেজাজ খারাপ, মনোযোগহীনতা এবং মাথা ব্যথা। অনেকেই ঘুমের সমস্যা থেকে মুক্তি পেতে ঘুমের ওষুধের ওপর নির্ভরশীল হয়ে পড়েন। এটি আসক্তি তৈরি করে এবং এর অনেক পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। অনিদ্রা বা ঘুমের সমস্যার জন্য ভালো এবং কার্যকর একটি সমাধান হতে পারে acupuncture থেরাপি, যা নিরাপদ এবং দীর্ঘস্থায়ী ঘুমের সমস্যা উন্নত করার জন্য কাজ করবে। অনিদ্রা বা ঘুমের সমস্যার ক্ষেত্রে acupuncture কিভাবে কাজ করে? acupuncture করলে আমাদের মস্তিষ্কের কিছু নিউরোট্রান্সমিটার ক্ষরণ হয়, যা ঘুমের সমস্যার জন্য দায়ী। acupuncture করলে আমাদের মস্তিষ্ক থেকে মেলাটোনিন ও সেরোটোনিন হরমোনের নিঃসরণ বাড়ায়। এছাড়াও acupuncture করলে আমাদের বডির প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হয়, যার ফলে দেহ ও মন শান্ত হয়। অনিদ্রা বা ইনসোমনিয়ার বড় একটি কারণ হচ্ছে মানসিক চাপ, যেটি acupuncture চমৎকারভাবে নিয়ন্ত্রণ করে। acupuncture করলে আমাদের বডির ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায়। আমাদের মস্তিষ্কের থ্যালামাস ও হাইপোথ্যালামাসে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে আমাদের ঘুমকে উন্নত করার জন্য acupuncture অত্যন্ত কার্যকরী একটি চিকিৎসা পদ্ধতি। গবেষণায় দেখা গেছে নিয়মিত acupuncture করলে ঘুমের ওষুধের উপর নির্ভরশীলতা কমিয়ে ঘুমের মান উন্নত করতে সাহায্য করে। আপনারা যদি এই ধরনের সমস্যায় ভুগে থাকেন তাহলে চলে আসতে পারেন আমাদের আমেরিকান ন্যাচারাল ওয়েলনেস কেয়ারে, যেখানে বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে আপনারা পাচ্ছেন acupuncture থেরাপি এবং এর পাশাপাশি hizama থেরাপি, পিআরপি থেরাপি এবং ozonetherapy. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।